দর্শক
কোথায় আছে বল, আমি নিয়ে আসতেছি, থাক।
দেখুন, একটা অভিযোগ করা হয়েছিল
কেন সিঁদুর কোটো ওখানে শুতে বুতি রয়েছে, ওখানে শুই রয়েছে।
এখন বাবা ভিডিও বানাচ্ছে,
একুশ দশ দু হাজার চার সালে ইসাপুর টু দুর্নীতি নিয়ে লোকাযুক্ত আদালতে অভিযোগটা করা হয়েছিল।
বাবার পাঠাই দেবেন, বাবা মারধর করতে।
আজ পর্যন্ত কোনো অ্যাকশান হলো না। উনিশশো একাত্তর সালের পর অভারতীদের ব্যক্তিদের ভুয়ো রেশন কার্ড
বাবা ডাক্তার ডাক্তার বাড়ি
এবং ভোটার কার্ড করানোর বিভিন্ন রেজিস্ট্রেশন অভারতীদের ও প্রশাসন মূল্যকে সার্টিফিকেট দেওয়ার হিসাবের কাগজপত্র বানানোর সত্যতা গোপন করা প্রকৃত জানান।
আর একটা আগে সবিতা সে জল নিতে এসেছে, দাঁড়িয়ে রয়েছে বাড়ি।
মৌজা বিভিন্ন পুকুর ভরাট সমেত সব কিছু করা হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত কোনো অ্যাকশান হলো না।
ফুচকা বানানোর ঘি আটা পাওয়া যায়, ওটা ফুচকা বানানোর আটা,
আপনারা একটু প্রতিবাদ করুন
তাহলে ওরা রেশন আটা
রসুন আটাও দেয়, ওটাও দেয়, ঘি আটা, ঘি আটা।
এবং
কি হলো
জাগো দেশবাসী ও জাগো
আমি আমি সব দিয়ে দেয়নি।
কিসে ইসে তাহলে তাহলে সেই।
ইউটিউব চ্যানেলকে শক্তিশালী করুন।
হ্যাঁ, আমি একটুখানি এখন ট্রাই করবো।
আপনাদের কাছে আমার অনুরোধ।
ওই যে খাবার।